বন্ধুরা, ঘরোয়াভাবে কীভাবে মশা তাড়াবেন তার উপায়ে আজকে আপনাদের আমি দেখাবো। এর জন্য এখানে আমি গুলঞ্চ নিয়েছি পিস করে। এখন কড়াইয়ের মধ্যে 50 গ্রাম রিফাইন তেল দিয়েছি, তারপরে গুলঞ্চ দিয়ে দিলাম। এরপর দিলাম নিম পাতা 30 পিস। এখন ভালোভাবে ফুটিয়ে নেব। এখন এখানে আমি শুকনো লঙ্কা দেব 7 থেকে 8 পিস, আপনারা কেটে দিতে পারেন। ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এদিকে দেখুন গোলমরিচ নিয়েছি আর ন্যাপথালিন নিয়েছি। ন্যাপথালিন কিন্তু আমার একটাই লাগবে, গুঁড়ো করে নেব। আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো। তারপরে আরও 1 মিনিটের মতন ভালোভাবে ফুটিয়ে গ্যাস অফ করে দিয়েছি। তারপরে দিয়েছি ন্যাপথালিন। এখন ছেঁকে নিতে হবে। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরপরে জানলা দরজা বন্ধ করে প্রদীপের মধ্যে তেলটা দিয়ে নেব। তারপরে প্রদীপটা জ্বালিয়ে নিতে হবে। 5 থেকে 10 মিনিটের পরেই দেখবেন ঘরে একটাও মশা নেই। যদি ভালো লাগে লাইক দিতে কিন্তু ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।